তাবারক ওয়া তাআলা এই টেনশন ডিপ্রেশনকে দূর করার জন্য একটা মেডিসিন দিয়েছেন। ওই মেডিসিনটার নাম আকিমুস সালাত লিযিকরি, আল্লাহ সেজদা, ঠিক না? আল্লাহ সেজদায় যাবেন, সুবহান রাব্বিল আলা বলতে দেরি নাই, টেনশন সব শেষ, ঠিক না? আগাজ হলো রব্বে করিম নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ, যাকাত, মানুষের দৈনন্দিন জীবন ফজর থেকে আসা পর্যন্ত, অর্থাৎ 24 ঘন্টা 24 আওয়ার্স কিভাবে চলতে হবে, ফিরতে হবে, এই সমস্ত কিছু আমার আকায়ে মদিনা, তাজাদার মদিনা, সরকার দো আলম, নূরে মুজাসসাম, সৈয়দুল মুরসালিন, রাহমাতুল আলামিন, নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলাতে আমাদেরকে জীবন ব্যবস্থা দিয়েছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of the life. এই লাইফ, এই কোডগুলি আমাদের জীবন পরিচালনার জন্য দেওয়া হয়েছে। রাব্বে করিম রসুল আরবির দিকে তাকিয়ে বলেন, ওগো নবী, আপনি নামাজ দিয়েছেন যাতে বান্দা পথভ্রষ্ট না হয়, আপনি রোজা দিয়েছেন সমরি ওয়ানা আজিজি বিহি, যে রোজার মধ্যে আমি বরকত রেখেছি, যেটার পুরস্কার আমি আল্লাহ নিজে দিব। নামাজ দিয়েছি, সালাত দিয়েছি, আকিমুস সালাত আলি যিকরি, যে সেজদার মধ্যে আমি আল্লাহর দিদার ডুবে রেখেছি। আস-সালাতু মেরাজুল মুমিনিন, এই জন্যই মুমিন বান্দাদের জন্য নামাজটাকে মেরাজ বানিয়ে রেখেছি। যেই মেরাজ পাওয়ার জন্য আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই চেষ্টা করেছে, সেজদা তো দিয়েছে, কিন্তু রব্বুল আলামিনকে দেখে নাই। কিন্তু আমার মদিনাওয়ালা যখন আদনা কাবা কাউসাইনে লা মাকানে গিয়েছিলেন, বেহেজাব রব্বুল আলামিনকে দেখেছেন, শুধু নিজে দেখেন নাই, বান্দার জন্য ব্যবস্থা করে নিয়েছেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী। একদিক দিয়ে সেজদা চলেছে রসুল আরবির, আরেক দিক দিয়ে আল্লাহর সালাম চলেছে। এই সালাত, সেজদা এবং সালাম মিলিয়ে সালাত বানিয়ে রব্বে করিম রসুল আরবির মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন। এখন ওই সালাত 50 ওয়াক্ত পাঠানো হয়েছিল কেন? আল্লাহ এবং রসুল কি জানতেন না যে 5 ওয়াক্তই পড়তে পারবে? তারপর পাঠিয়েছেন। এটা দিদারে মুসার বিষয় ছিল, ওখানে আর যাব না, শুধু বুঝাতে চাচ্ছি এটা কমতে কমতে 5 ওয়াক্ত, 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্ত সওয়াব। ইমামগণরা বলেন, মুস্তাহিদিনগণরা বলে গিয়েছেন, সব মানি, কিন্তু আমি makhdum shah al Madani বলে দিয়ে যাচ্ছি কসম করে রব্বুল আলামিনের, যেই রব্বুল আলামিনের কবজায় আমি makhdum shah al Madani রূহ আছে, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার রূহ কবজ করার ক্ষমতা রাখেন, সেই রব্বে করিমের ইজ্জতের কসম করে বলছি, আমার মদিনাওয়ালা নালাইন পাকের কসম দিয়ে বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, কলমার দোহাই দিয়ে বলে যাচ্ছি, যদি আমি মিথ্যা বলি আমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আমার মদিনাওয়ালাকে আমার রব্বুল আলামিন 5 ওয়াক্ত যে নামাজ দিয়েছেন, যেটার মধ্যে 50 ওয়াক্ত সওয়াব, আমি বলি এটা 50 ওয়াক্ত সওয়াব নয়, এটা মদিনাওয়ালার দেওয়া সেই এক সেজদা সওয়াব, সেই এক সেজদা সওয়াব। পর্দা উঠে যাবে, রব্বে করিম তোমার সামনে থাকবে বান্দা, তুমি এখনো পথ দেখতে পাও নাই। আমার নবীকে আল্লাহ বলছেন সব দিলাম, দিদারে এলাহিও উম্মতকে বান্দাকে দিলাম। ওগো নবী বলেন এটার বিনিময়ে আপনার কাছে কিছু চাই না। আপনি নবীর ঋণ যদি তারা শোধ করতে চায়, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনি বলে দেন আমি নবী মুস্তাফার ঋণ যদি শোধ করতে চাও, আহলে বায়াতকে ভালোবাসো, আহলে বায়াতকে ভালোবাসো, মাহফিল সাজাও, মজমা সাজাও, সবার চোখে দিয়ে পানি ঝরাও। রব্বে করিমের কাছে সব আছে, বান্দার চোখের পানিটা পৌঁছে দিতে হবে, আঘাত দিতে হবে। মুসলমান তো এখন হয়ে আছে লেবাসে ভূষে, কিন্তু অন্তরের মধ্যে মুনাফিকি ঢুকে গিয়েছে। এখন মুসলমান তো পাওয়া যায়, মমিন পাওয়া যায় না, মসজিদ তো পাওয়া যায়, মুসল্লি পাওয়া যায় না, আরে এশকের কথা তো পাওয়া যায়, আশেক পাওয়া যায় না। কিন্তু সেটা পাওয়ার জন্য আহলে বায়াতের মহব্বত লাগবে, ইশকে রসুল লাগবে, ইশকে সাহাবায়ে রসুল লাগবে, ইশকে আউলিয়া আল্লাহ লাগবে, তখন কি ইশকে ইলাহি হবে। এজন্যই কোন শায়েখ বলেছিলেন, আসলে কাতলে হোসাইন মার্গে জিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা, আশিকানে মুস্তাফা তরুণ পরিষদ, ইমামে রাব্বানি দরবার শরীফ।
বুঝতে হবে, পড়তে হবে ওলামায়ে আহলে সুন্নাতদের কদমে বসে। খালি হাদিস কোরআনের আয়াত এগুলো শুনলাম কিন্তু ওই পথে চললামই না, তাহলে জীবন পরিবর্তন হবে? ইসলামের সর্বোচ্চ শ্রেষ্ঠ যদি বুঝতে চান, কসম করে বলছি, আপনি কারবালার ইতিহাস পড়েন, বুঝে যাবেন। কারবালার ইতিহাস পড়ুন। আল্লাহু আকবার। অনেকে বলে খাজা মাইনুদ্দিন চিশতি উনি আনা সাগরের পানি লোটে এনেছে, অনেকে এটা বিশ্বাসও করে। দেওবন্দে হিন্দুস্তানের অনেক ওলামায়ে কেরামরা বিশ্বাসও করেন। তা আমি বললাম তিনি নবীর আওলাদ, ইমামে হাসান হোসাইন, তেনার পরের আওলাদ, পরের আওলাদ, পরের আওলাদ, পরের আওলাদ, পরের আওলাদ, কত আওলাদের পরে কত রসুলের আশেকের পরে গিয়ে খাজা মাইনুদ্দিন চিশতি, যিনি 90 লক্ষ বেদিনকে কালমা পড়িয়ে মুসলমান বানিয়েছেন, তিনি যদি আনা সাগরকে ডাক দেয়, সেটা যদি লোটায় চলে আসে, তুমি জিজ্ঞেস করছো বান্দা যে ফুরাত নদীর মধ্যে হোসাইনের কাফেলার মধ্যে পানির অভাব কেন পড়লো? আমি বলি না না, ওই দিন পিপাসিত হোসাইন ছিলেন না, ওই দিন পিপাসিত কারবালার ময়দান ছিলেন, ফুরাত নদী ছিলেন, ঠিক না?
আজমাতে হাসান হোসেন কি বুঝো তুমি? তুমি কি বুঝবা? তুমি মানো যে হাসান হোসেন জান্নাতের সর্দার, সম্রাট, এই হাদিস মানো, কিন্তু মুহাররম আসলে তোমার, যখন আমরা কেউ সুন্নি মুসলমানরা শাহাদাতে কারবালা মাহফিলগুলি সাজাই, তখন তোমার গায়ে আগুন লেগে যায়, তখন তোমার এজিদ সম্পর্কে আকীদা বের হয় রহমতুল্লাহ আলাইহি, নাউজুবিল্লাহ। এত আস্তে, এত আস্তে কেন নাউজুবিল্লাহ? এখানে কি হাসানি হোসাইনি নাই? নাউজুবিল্লাহ পড়তে পারবেন না? কিভাবে হয় আপনার এই আকীদা? আপনি মিম্বরে রসুলে বসে নাউজুবিল্লাহি মিন জালিক আস্তাগফিরুল্লাহ, কিভাবে আকীদা হয় যে আপনি মিম্বরে রসুলে বসে নবাসায়ে রসুলের উপরে যে তলোয়ার চালিয়েছে, 3 দিনের বেশি শোক পালনের নির্দেশনা নাই, ওটা আমরা মানি। আমরা সুন্নি মুসলমানরা, আমরা আলা হযরতের অনুসারীরা, ইমামে আহলে সুন্নতদের অনুসারীরা, আমরা এটা মানি। কিন্তু ইমামে হোসাইনের উপরে তলোয়ার চললো, নবাসায়ে রাসূলদের উপরে তলোয়ার চালানো হলো, আমরা সেই সম্পর্কে আলোচনাও করব না, এটা কেমন ইসলাম? আবার কেউ কেউ আছে কে হোসাইনি মুসলমান না এজিদি মুসলমান। আমি বললাম এজিদ আবার মুসলমান কবে থেকে? আওয়াজ দেয় না। 39 বছরে 3 বছর খেলাফত পাইছে, করেছে, এরপরে তো ফিনারে জাহান্নামা খালিদিনা। কই গেছে কুকুর বিড়াল শিয়াল কোথায় টেনে হেসে খেয়ে ফেলছে খবরও নাই। কারো যদি এজিদের সম্পর্কে এত ভালো লাগে, নিজের ছেলের নাম রাখেন এজিদ, আগে পরে আমার নবীর নাম লাগানো যাবে না, রাখবে ডাইরেক্ট এজিদ, যাতে কেউ হেঁটে গেলে আপনাকে বলে ওই যে এজিদের বাপ। আওয়াজ দেয় না। যদি এত মায়া লাগে তাহলে এজিদের বাপ নিজেকে বানান। আমরা তো হোসেনের গোলাম হয়ে বাঁচতে চাই, আমরা তো হাসানি গোলাম হয়ে বাঁচতে চাই। আরে যখন ইসমাইল জাবিউল্লাহর কথা আপনি বলেন, 10ই জিলহজে যখন কোরবানি করতে যান, কেন আপনার মনে পড়ে না ইব্রাহিম খলিলুল্লাহর উপরে যখন ইমতিহান আসলো, ইসমাইল জাবিউল্লাহকে শাহাদাতের রক্ত পেয়ালা পান করার জন্য হুকুম আসলো, আল্লাহর রাহে যখন কোরবানির হুকুম আসলো, তখন ইসমাইল জাবিউল্লাহ দাদা হন দাদা, নবীজির দাদা, ইমাম হাসান হোসেনের দাদা, তিনি হলেন ইসমাইল জাবিউল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, তেনারা হলেন দাদা পরদাদা। ওই দাদার উপরে ছুরি তলোয়ার চললো না, ওখানে দুম্বা চলে আসলো, আল্লাহ জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলেন। জিজ্ঞেস করছেন নাতির বেলায় কেন ছুরি চলছে? তাহলে বুঝেন নাই বান্দা, ইশক ইলাহি আরেক জিনিস, ইমতিহান ইলাহি আরেক জিনিস। যখন ইশক ইলাহির কথা আসলো তখন ইসমাইল জাবিউল্লাহর উপরে ছুরি তো চালানো হলো, কিন্তু মাথা কাটলো না।
স্যার কাটলো না। কিন্তু হোসাইনে যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলার উপরে ছুরি চালানো হলো, গর্দান দিয়ে দিলেন। দুইটার পার্থক্য বুঝেন আজকে মুসলমান, ভালো মতো দিলের মধ্যে মুখস্থ করে যান। দুইটার পার্থক্য হলো দোনোটাই একটা 10ই জিলহজ আর একটা 10ই মুহররম। ওই 10ই জিলহজ দিয়ে বছর রক্ত দিয়ে শেষ, আবার 10ই মুহররম রক্ত দিয়ে শুরু, স্যাক্রিফাইস দিয়ে শেষ, স্যাক্রিফাইস দিয়ে শুরু। মুসলমানের কোনো নরববর্ষ বলতে কিছু নাই, সবই হলো স্যাক্রিফাইস। আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে হবে, আপনাকে ত্যাগ করতে হবে, কারণ ত্যাগই প্রকৃত সুখ। আপনি ভোগে সুখ পাবেন না। ইমামে হোসাইনের বেলা আর ইসমাইল জবিউল্লাহর বেলা শুনেন, ইসমাইল জবিউল্লাহকে আল্লাহ তলোয়ার থেকে এজন্য হেফাজত করেছেন, কারণ তেনার মধ্যে নূরে মুহাম্মাদি ছিল, নূরে মুহাম্মাদি ছিল। আর ইমামে হোসাইনের বেলায় তলোয়ার চালিয়ে দিয়েছেন, কারণ তেনার দ্বারা দ্বীনে মুহাম্মাদি জিন্দা রাখতে চেয়েছেন। কষ্ট হচ্ছে, ওয়াজও করতে হয়, ওয়াশও করতে হয়। আর এই ওয়াশ ব্রেন ওয়াশ না, এটা কলবের ওয়াশ। আহা, সে হোসাইন কারবালার কথা শুনতে বসেছেন, আপনাদেরকে মোবারকবাদ। আলহামদুলিল্লাহ পড়বেন না? কসম করে বলছি, ইমামে হোসাইন হোসাইন আপনাদেরকে দেখে বড় খুশি হচ্ছেন এখন। যাদের সর্দারিতে যুবক জান্নাতে থাকবো, তেনার মাকামে তেনার মজলিসে বসেছি। 22,000 এজিদি সামনে, 72 নিরস্ত্র হোসাইনি কারবালা নবাসায় রাসূলুল্লাহ দাঁড়িয়েছিলেন। নামাজে আসর ছিল। ইমামে হোসাইন যখন জুলফিকার চালাচ্ছেন, আল্লাহু আকবার, এরকম আসে হাদিসে রওয়ায়েতে, শামে কারবালার মধ্যে এভাবে এরকম আসে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহি রাহমাত তিনি এভাবে বর্ণনা করেছেন, আমার শেখ তরিকত থেকে শোনা। তিনি বলেছেন, যখন ইমাম হোসাইনে কারবালা ওই তলোয়ার যখন চালাচ্ছেন, এজিদি হাজার হাজার শেষ। আপনারা তো বলতে পারবেন না, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আলাইহিস সালাম তিনি তো পর্দা করেছেন, ওনাকে জেহের পান করিয়ে দিয়েছেন। এরপরে মাওলা আলী মুশকিল কুশা কারামাল্লাহুল ওয়াজহিল করিম, তেনার আওলাদ টোটাল সন্তান শাহজাদা ছিল 7 জন। ওলামায়ে কেরামরা বসে, ওনারা জানেন, আপনারা অনেকে জানেন না। এই বিষয় নিয়ে তো আমরা মুখই খুলতে চাই না, আলোচনাই করতে চাই না। আমরা এখন এরকম অবস্থা হয়েছে, আহলে বায়াতের শান বললে প্রথমেই একটা সিলমোহর নিয়ে দাঁড়ায় থাকে শিয়া, নাউজুবিল্লাহ পড়বেন না? আমি বললাম হাসান হোসেন আমাদের, তেনাদের নাম মোবারক নিলে কিসের শিয়া? আর যদি শিয়া বানাতে হয় তাহলে আমি আসমান সাত আসমান সাত জমিন উপরে আমি মাখদুম শাহ মাদানী বলছি, যদি হাসান হোসেনকে ভালোবাসতে গিয়ে আমি শিয়ার তহমত খাই, আমি সবচেয়ে বড় শিয়া। কিসের বলে, কিসের সাথে কিসের তুলনা করে? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা, ইমাম আজম আহলে বায়াতের প্রেমিক ছিলেন। লাশ মোবারক উঠেছে জেলখানা থেকে, ইমাম শাফিকে জোর করা হয়েছে যে আপনি এজিদের প্রশংসা করেন। তিনি বলেছে কখনো না, মৃত্যু এসে গেল আমি এজিদের প্রশংসা করব না।
লানাতুল্লাহ আলাল কাযিবিন, সে হলো তার উপর আল্লাহর গাযাব পড়ুক, লানাত পড়ুক। এই কথা বলেছেন ইমাম শাফি, শাহাদাতের জাম পায়রা চাবুক মারা হয়েছে তেনাকে। সুবহানাল্লাহ বলে না। ইমামে হাসান হুসাইনের শান বলার কারণে উনি চাবুক খেয়েছেন ইমাম শাফি, ওনার লাশ বের হয়েছে। তিনি বলেছেন সাত আসমান সাত জমিন উপরে আমার হাসান হুসাইনের নাম, পাক পাঞ্জাতনের নাম মোবারক, আহলে বায়াতের নাম মোবারক নেওয়ার কারণে যদি আমাকে রাফিজি ডাকা হয়, শিয়া ডাকা হয়, তাহলে সাত আসমান সাত জমিন সাক্ষী রাখো, আল্লাহকে সাক্ষী রাখলাম, আমার নবীকে সাক্ষী রাখলাম, আমি সবচেয়ে বড় শিয়া এবং রাফিজ। সুবহান। এভাবে ইশক জাহির করতে হয়। ইশক পেয়ালা চাখা নেই, সুফি বানা তো ক্যা হুয়া। ইশক পেয়ালা চাখা নেই, এখনো ইশকের শরবত পান করেন নাই, যতই দরবেশগিরি দেখান কোনো লাভ নেই। আল্লাহ আল্লাহ রসুলের প্রেমের শরবত পান করতে হবে, তখন গিয়ে এইসব কথা বুঝে আসবে। ইমামে হুসাইনে কারবালা তলোয়ার দিয়ে হাজারো এজিদিকে যখন জাহান্নামে পাঠিয়ে দিলেন, ওই দিন এই তলোয়ার কেউ নামাতে পারতো না। খোদার কসম করে বলছি, ইমামে হুসাইন আর শের খোদা আলীর শের, রসুল আরবি সিংহ ইমামে হুসাইনে কারবালা, তেনাকে আটকাবে এরকম ক্ষমতা কার আছে? কারণেই আপনি তাহলে জানেনই না। যদি আপনার ইমান এরকম হয় তাহলে আপনার ইমান দুর্বল। ইমানকে সাবেত করুন, কামেল করুন, মোকাম্মেল করুন। শুনুন, ওদিন ইমামে হোসাইনে কারবালা তলোয়ার ছেড়ে দিয়েছেন, ফেলে দিয়েছেন যখন আসরের আজানটা পড়েছে। সুবহানাল্লাহ বলে না, সুবহানাল্লাহ। আমি ওই মাসলা যাবই না, পানি নিয়ে এত কাটাকাটি মারামারি, নামাজ পড়লেন কি দিয়া? বলবে তায়াম্মুম, আমি ওদিকে যাবই না। তেনারা তো এমনি পুত পবিত্র। আমার হাসান হোসেন কি পুত পবিত্র। তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর কা। সুবহানাল্লাহ বলো। ইশকে মোহাব্বত আলা হযরত বলে গিয়েছেন আমার। তো তখন এরকম অবস্থা হয়েছে যে নামাজের জন্য প্রস্তুতি নিয়েছেন ইমামে হোসাইনে কারবালা। তিনি ইমাম হোসাইন কিছু জনকে পাঠালেন যে যাও সীমারের সাথে কথা বলো, আমরা নামাজের পর দরকার পড়লে যুদ্ধ করব। যদিও নিরস্ত্র, তেনা তো মেহমান হয়ে গিয়েছেন নিরস্ত্র, তেনাদের উপর তলোয়ার চালানো হলো। ভাইরা আমার গভীর মনোযোগ, এই 10-15 মিনিট একটু মনোযোগ দিয়ে শুনুন ইমামে হোসাইনের সে কারবালার ওয়াকে একটু শুনুন, দিলটাকে মদিনার বাগান বানান। বিশ্বাস করেন এই দুনিয়ার আপনজনা আজকে আছে কালকে নাই, একমাত্র দয়ার নবী মায়ার নবী আপনা সদাই। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? এমন আপনা তিনি যার নাই উপমা, যেজন হবে আপনা সেই তোমা দিনায়। ঠিক কিনা? ইমামে হোসাইনে কারবালা পাঠালেন, যাও কিছুক্ষণ সময় দিতে বলো, আমরা নামাজে আসর শেষ করি। এদিক দিয়ে হলো নামাজে আসর শেষ করে ইসলাম জিন্দা করতে হবে, ওদিক দিয়ে এজিদিরা চিন্তা করছে ইমামে হোসাইনকে কাতাল করে শহীদ করে তারপর নামাজে আসর পড়বে। তো নামাজি ওদিনও দুই দল ছিল। হ্যাঁ মুসলমান আওয়াজ দেন, ঠিক কিনা? নামাজি ওই দিনও ছিল, কিন্তু দুই দল ছিল। কেউ নামাজ পড়ছিলেন ইসলামকে বাঁচাবার জন্য, দ্বীনে মুহাম্মাদিকে বাঁচাবার জন্য, কেউ নামাজ পড়তে চেয়েছেন জাহান্নামী হওয়ার জন্য, ঠিক কিনা?
ইমামে হোসাইন যাদেরকে পাঠালেন তাদেরকে নির্মমভাবে শহীদ করলেন। যখন শাহাদাতের জাম পালানো ওই নামাজে অবস্থায় ইমামে হোসাইনের গলার মধ্যে যখন ছুরি চালানো হচ্ছে, ছুরি তো চলে না, ছুরি চলে না। যখন ছুরি চলছে না, ইমামে হোসাইন বলতেছেন, এখানে আমার মদিনাওয়ালার চুমু মোবারক আছে, আদর করেছেন, এদিক দিয়ে ছুরি চলবে না। সুবহানাল্লাহ বলে না, সুবহানাল্লাহ। এদিক দিয়ে ছুরি চলবে না। মৃত্যুকে বলতেছে পিছন দিক দিয়ে আয়। আল্লাহু আকবার বলেন না। উনি বলতেছে এদিক দিয়ে তলোয়ার চলবে না, পিছন দিক দিয়ে চালাও, পিছন দিক দিয়ে চলবে। তার মানে মৃত্যুরও সাহস নাই সামনে দিয়ে আসার। আরে বুঝলে তোমার হাবা, না বুঝলে আরো শুনে, মৃত্যুর ওই সাহস নেই, মালাকুল মউতেরও সাহস নেই সামনে আসার ইমামে হোসাইনের। কি বুঝেন, কি বুঝেন? ওদিন পিপাসিত হোসাইন ছিলেন না, পিপাসিত তো ফুরাত পানি ছিল, যে কেন জুবান মোবারকে লাগতে পারলাম না। ওদিন যখন মৃত্যু পিছন দিক দিয়ে আসতেছে, ওদিন বাচ্চাকে নিয়ে সামনে এসেছিলেন। আম্মা জান কেবলারা বলতেছেন যে বাচ্চাকে দেখান, হয়তোবা পানি দিবে, 3 দিন অনাহারি, আরে নবাসায় রসুল না খেয়ে আছে, একটু ওই তাসাউরে হারিয়ে যান বান্দা, ওই খেয়ালে হারিয়ে যান। এই সেই সময়গুলি চলছে যখন নির্মমভাবে রসুলে পাকের আওলাদদেরকে শহীদ করা হচ্ছিল। এই সেই সময়গুলি চলছিল যখন ছোট্ট 6 মাসের আলী আসগারকে নেওয়া হলো, তীর দ্বারা রক্তাক্ত করা হলো, শহীদ করা হলো। উফ করার সুযোগ পেলেন না, উফ করারও সুযোগ পেলেন না। ইমামে হোসাইন ওই রক্তগুলিকে হাতে লাগিয়ে বলতেছে, আল্লাহ এই সাক্ষী রাখো, তোমার নবীর আওলাদদের রক্তকে সাক্ষী রাখো, যার কারণে কুল কায়নাত বানিয়েছো, যাকে হাবিবুল্লাহ বানিয়েছো, যাকে আওয়াদানা কাবা কাউসাইনি গিয়ে দিদার দিয়েছো, সেই নওয়াসায়ে রাসূলের রক্ত মোবারক সাক্ষী রাখলো, উম্মতে মুস্তাফাকে মাফ করে দিও আল্লাহ। তিনি সেদিন এই হাতে রক্ত নিয়ে, আলী আসগর রক্ত মোবারক নিয়ে আল্লাহকে দেখিয়েছেন, আল্লাহ ক্ষমা করে দিও। যখন এভাবে বলছেন, ইমামে হোসাইন শাহাদাতে জাম পান করলেন। হাদিসে এরকম এসেছে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রহমার বড় সাহেবজাদা এটা বর্ণনা করেছেন, এরকম এসেছে যখন দামেস্কের উদ্দেশ্যে আমার ইমামে হোসাইনের যখন সার মোবারক তীরের মধ্যে আগার মধ্যে নিয়ে যাচ্ছে, তখন একটা উটের সামনে, ঘোড়ার সামনে ইমাম হোসাইনের সার মোবারক নিয়ে যাওয়া হচ্ছে। এর আগের ঘটনা আমার বলার মতো সাহস নেই, আমি সহ্য করতে পারবো না। পার্সোনালি makhdum shah al Madani, আমার সাহস নেই ওদিকটা বলবো কি বর্বরতা চালিয়েছে, আমার সাহস নেই এই জুবান দিয়ে ওই কথাগুলি বলবো, আমার সাহস নেই বাবা। আমি শুধু এতটুকু বলতে চাই, আগাজ দিতে চাই, শিখাবার জন্য মহব্বত নিয়ে অন্তরের মধ্যে আহলে বায়াত রসুল আরবির মহব্বত আনার জন্য। কারণ আল্লাহর হুকুম, কুল বলেছেন আল্লাহ, কুল লা আসআলুকুম, আল্লাহ নবীজির ঋণ শোধ করবেন না, আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ নবীর মহব্বত ঋণকে শোধ করতে হলে আহলে বায়াতের ভালোবাসার কথা বলেছেন। আল্লাহ শিখিয়েছেন যে ভালোবাসো বান্দা, বান্দা ভালোবাসো। ওই কথাই বলছি, যখন তীরে করে নিয়ে যাচ্ছেন আমার হোসাইনে কারবালার, যখন সর মোবারক নিয়ে যাচ্ছেন, ওখানের মধ্যে মা জায়নাব, সৈয়দা জায়নাব ছিলেন, আমার খাতুনে জান্নাতের সাহেবজাদি, আমার রসুল আরবের শাহজাদি। তিনি যখন ওইখানে ছিলেন, তিনি আস্তে আস্তে দেখতেছেন যে একজন ডাক দিয়ে, ওখানে একজন শাহজাদা শুধু বেঁচে গিয়েছিলেন, ইমাম জাইনুল আবেদিন। তিনি বলতেছেন যে আম্মা জান, দেখেন তো সবাই ঠিক আছে কিনা, যারা রসুলের আরবির যারা বংশধররা গিয়েছিলেন তারা কি আছে কিনা। তখন সৈয়দা জায়নাব তিনি বলতেছেন, অমুককে ডাকছেন, সবাই লাব্বাইক বলছে আছি, হাজিরা দিচ্ছে, বলছে লাব্বাইক আছি। এরকম বলতে বলতে একটা পর্যায়ে দেখতেছে মা সাকিনাকে পাওয়া যাচ্ছে না, সাকিনা কোথায়, সাকিনা কোথায় ডাকছে, দেখে যে মা সাকিনার কোনো আওয়াজ নাই, লাব্বাইক বলছে না। বুঝতে পারলেন তিনি হয়তোবা এই কাফেলা থেকে গুম হয়ে গিয়েছেন, হারিয়ে গিয়েছেন। একটু পরে তখন সৈয়দা জায়নাব বলতেছে, কাফেলা থামাও থামাও, আমাদের সাকিনাকে পাওয়া যাচ্ছে না। ও তারপরে নামিয়ে দূরে চলে গিয়েছেন। এর মধ্যে ঘটনা এরকম এসেছে যে মা সাকিনার সামনে ইমামে হুসাইনের সর মোবারক ছিল, যেই মা সাকিনা ইমাম হুসাইনের বুক মোবারকে মাথাটা লাগিয়ে ঘুমাতেন, ইমাম হুসাইনের বুকে ঘুমাতেন, নয়তোবা ঘুমাতে পারতেন না। সেই সাকিনার সামনে যখন বাবার লাশ, বাবার সেই সর মোবারক সহ্য করতে পারছে না, লাফায় উঠছে, কান্না করে উঠছে। একজন ওই ইয়াজিদি বদবখত সে মা সাকিনাকে বকা দিচ্ছে, এ থামো, বাচ্চা মানুষ তো থামো বলে থামাই দিচ্ছে। একটা পর্যায়ে ধমক দেওয়ার সাথে পড়ে গিয়েছে, পিছনে পড়ে গিয়েছে, কাফেলা তো সামনে চলে গেল, এরপরে তার কোনো খবর নাই। তখন থামালেন সৈয়দানা জায়নাব দাঁড়িয়ে, তারপর খুঁজতে খুঁজতে যখন বুঝলেন এখানে নেই, দৌড়ায় পিছনে গেলেন, গিয়ে দেখতেছেন একজন খাতুন পর্দানিশ, অনেক সুন্দর করে পর্দানিশীন, তিনি খাতুন ওই মা সাকিনাকে কোলে নিয়ে বসে আছে। মা সৈয়দানা জায়নাব ওখানে কাছাকাছি গিয়ে বলতেছেন, মাগো, এরকম যখন জুলুম আমাদের উপর চলছে, আপনি আমাদেরকে সাহারা দিয়েছেন, সাকিনাকে কোলে নিয়েছেন, আপনার ঋণ কেমনে শোধ করব? যখন এরকম বলতেছে, ওই খাতুন ওই পর্দা নিশীন পর্দা সরালেন, সরিয়ে দেখতেছেন ওখানে ডাক দিয়ে বলতেছে, জায়নাব, আমি তোর মা ফাতেমা, আমার সাকিনা যখন এখানে পড়ে আছে আমি আর রোজায় থাকতে পারি নাই, চলে এসেছি সাহারা দেওয়ার জন্য। এভাবে কারবালার ঘটনাগুলি যদি শুনেন, যখন কাফেলা চলে গেল, কুফাতে গেল, ওই ইয়াজিদ বদবখত যখন সে বলল, তার দরবারে হাজিরা দিল, সে বলল আজকে দামেস্কের শহরে বেঁধে রাখো, কয়েদিদেরকে বেঁধে রাখো, তাকে আজকে হাজিরা করো না, তারা আজকে রাতের বেলায় তারা হলো বাগি, তারা হলো কয়েদি, যারা ভেগে গিয়েছে, যারা রাজা বাদশার সাথে যারা গাদ্দারি করে তাদেরকে বাগি বলা হতো, নাউজুবিল্লাহ। তাই আহলে বায়াত তাদেরকে বাগি বলে সম্বোধন করা হয়েছে, যে তারা যাদের সর্দার, যারা সুলতান ছিল, ওই বাগিদের নাউজুবিল্লাহ তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে, কতল করে দেওয়া হয়েছে। এখন যারা বাকি আছে তাদেরকে দামেস্কের বাজারের মধ্যে বেঁধে রাখা হয়েছে। ইমামে হুসাইনের সর মোবারক ঝুলতেছে দামেস্কের বাজারে। এখন ওই সময় তো আর এইসব চ্যানেল ম্যানেল ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, জানেও না কারা বন্দি, কাদেরকে শহীদ করা হয়েছে।
জানেও না, কেউ ভয় আসতেছে না, এজিদের ভয় সামনে আসতেছে না। কেউ কেউ আছে যখন জানে যে হাদিসে এসেছে যারা কয়েদি হবে তাদেরকে সাদকা দিতে হয়, সাদকা দিতে গিয়ে অনেকে মুসলমানরাও, তখনকার সরল মুসলমানরা যাদের ইমান এখনও লুণ্ঠন করে, যাদেরকে এজিদের কথা বলে ইমান লুণ্ঠন করে, তখনকার দিনে এরকম সরল মুসলমান ছিল যারা বুঝে না এত কিছু, তারা সাদকা নিয়ে যখন গেল, খেজুর নিয়ে, কোনো খাবার নিয়ে, তখন সৈয়দা জয়নাব বলতেছে আমরা আলে পাক, আমরা আওলাদে রাসূল, আমাদের সাদকা খাওয়া হারাম, তোমরা নিয়ে যাও, এই সাদকা গ্রহণ করব না। যখন এরকম অবস্থা চলতেছে তখন ওই অবস্থার মধ্যে আমার মদিনাওয়ালার নওয়াসারা কান্না করছে, বসে আছে, জাঞ্জির হাতে বাসানো, জাঞ্জির দেওয়া। ওখানের মধ্যে এক খাতুন ছাদ থেকে দেখতেছে যে বাগিরা অনেক কয়েদির এখানে বন্দি। উনি হঠাৎ করে ওনার যত কিছু আছে, খেজুর আছে, চাদর আছে, যত আসবাবপত্র আছে, ওগুলো বিক্রি করে কিছু টাকা দিয়ে কিছু খাবার কিনে যখন পেশ করলেন, তখন সাইয়েদনা জায়নাব বলতেছে এগুলো কি সাদকা? বলতেছে না না, এগুলো হাদিয়া, এগুলো হাদিয়া দিয়েছি, সাদকা না। আমরা শুনেছি যে আপনারা সাদকা নিচ্ছেন না। যখন এরকম হচ্ছে তখন মা জায়নাব বলতেছে যে ঠিক আছে। এরপর খাওয়া দাওয়া করছেন, একটু একটু করে খাচ্ছেন, বাচ্চারা তো না খাওয়া, মা জয়নব নিজে খাচ্ছেন না কিন্তু বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, নওয়াসায় রসুল আওলাদে রসুলদেরকে খাওয়াচ্ছেন। খুব খেয়াল, গভীর খেয়াল। যখন নওয়াসায় রসুলদেরকে খাওয়াচ্ছেন তখন মা জায়নাব, সৈয়দানা জায়নাব বলতেছেন, ওগো মা, ও খাতুন, আপনি কে, আপনি কে যে আমাদেরকে এভাবে খেদমত করছেন, এভাবে খেদমত করছেন? তখন ওই খাতুন বলতেছে আমি এখানেই থাকি আমার স্বামীর সাথে, তবে হ্যাঁ আমি এই সুন্নতটা এই জন্য পালন করছি। আমি এক সময় মা ফাতেমাতুজ জাহরা খাতুনে জান্নাতের খাদেমা ছিলাম, আমি ইহুদি ছিলাম, খাতুনে জান্নাতের হাতে বায়াত হয়ে মুসলমান হয়েছি। তখন খাতুনে জান্নাত আমাকে লালন পালন করত। আমি ইমামে হোসাইনকে, মা জয়নবকে আদর করতাম, তখন তারা ছোট ছোট। তখন আমার মা জয়নব কিছু বলে না, চুপ করে কাঁদছে, শুনতেছে শুনতেছে ওই কথা বলছে। তারপর বলতেছে যে এরকম খেদমত করতাম, তো আমি ইহুদি ছিলাম, আমার বাবার কাছে বলেছি যে সৈয়দানা খাতুনে জান্নাতের খাদেমা হিসাবে থাকতে চাই, আমি খেদমতগার হিসাবে থাকতে চাই। ওখানে থেকেছি। এরপর বড় হওয়ার পরে আমার বিয়ে হয়েছে, আমি দামেস্কে চলে এসেছি। আজকে যাওয়ার পরে ওখানে শুনেছি যখন খাতুনে জান্নাত থেকে বিদায় নিচ্ছিলাম, বলেছিলাম মাগো একটা নসিহত করুন। আমাকে নসিহত করেছিলেন খাতুনে জান্নাত, যদি কখনো কোনো কয়েদি দেখো নিজের টাকা দিয়ে হাদিয়ে করে তাদের খাওয়ার ব্যবস্থা করো। আজকে এর জন্য শুনে এসেছি, যেখানে কয়েদিরা এসেছে খেদমত করতে এসেছি, সে তো বেখাবার, জানেও না কাদেরকে খেদমত করছি, কাদের আওলাদ আজকে সুলিতে চড়ায় রেখেছে, কাদের ওই তীর বল্লম দিয়ে তাদেরকে আটকে রাখা হয়েছে, সার মোবারক ঝুলিয়ে রাখা হয়েছে, তিনি তো জানেন না। তিনি এরকম বলার পরে সেই মা জায়নাব, সৈয়দানা জায়নাব বলতেছে তুমি কি কিছু চাও, কোনো দোয়া যদি চাও, আমরা তো কায়দি, আমরা দোয়া করব। তখন বলতেছে একটাই দোয়া চাই, জীবনে মৃত্যুর আগে ইমামে হুসাইনকে একবার দেখতে চাই, মা জয়নবকে একবার দেখতে চাই। তখন সৈয়দানা জায়নাব পর্দাটা সরিয়ে বলতেছে দেখে নাও এগো মা, আমি সেই জয়নব, আর ওই যে চুলির মধ্যে যার সার মোবারক দেখা যাচ্ছে ওখানে হোসাইন, এই সে হোসাইন। সে খাতুন একটা চিৎকার দিয়ে উঠলেন, বললেন আমার নওয়াসায়ে রাসূলদের এই অবস্থা কেন, কেন এই ইমতিহান? তখন আমার নবীর আওলাদরা না জায়নাব, মা জায়নাব বলতেছেন, মুখটা মদিনাওয়ালার দিকে ফিরিয়ে, মদিনা শহরের দিকে ফিরিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নানা জান, দেখেন আজকে আপনার নওয়াসাদেরকে অন্তত কয়েদি বানিয়েও তো খাওয়া দেওয়া হচ্ছে, আল্লাহ তো আমাদেরকে খাবার দিচ্ছে, এতটুকু শান দেওয়ার জন্য জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দাও। এরকম যখন বলতেছে, ওই খাতুন ওই মাটা বেড়ে তখন এজিদের সাথে বলতেছে, ইমাম হোসেনকে নামাও, ওখানের মধ্যে এরকম করছে কেন, চিৎকার দিচ্ছে তো। তখন এজিদি বাহিনীরা তাকে ধমক দিচ্ছিল। এখন দেখতেছে হাদিসের এই জায়গায় এসেছে এক ইসাই ইমাম হোসেনের দিকে তাকিয়ে আছে। যখন ওই খাতুন চিল্লাচিল্লি করতেছিলেন, সে এসে বলতেছে এটা কার সার মোবারক, আমি তো ইসাই, কিন্তু এটা কার সার মোবারক, এত নুরানি কেন, মনে হতেছে জুবান দিয়ে কিছু একটা বলতেছে, কিছু একটা বলতেছে। যখন এরকম বলতেছে, ওই মা বলতেছে যে আরে এই যে যাদেরকে আটকে রেখেছে এরা হলো নওয়াসায়ে রাসূল, রসুলের যে কালমা পড়ে মুসলমান হয়েছি তাদের নওয়াসা, তাদের আওলাদ, ইনি হলেন তিনার শাহজাদা, জান্নাতদের সর্দার, যুবকদের সর্দার। ওই ঈসাই যে কাফের ছিল, সেই ইমামে হোসাইনের চেহারা মোবারক দেখে বলতেছে, এ হোসাইন সাক্ষী থাকেন, আমি কালমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আপনি সাক্ষী থাকেন যে আপনার নাম ধরে আপনাকে সাক্ষী রেখে আমি কালমা পড়লাম। সে তলোয়ার বের করে ওখানে হাজারো এজিদির গর্দা ফেলে দিল। সব এজিদিরা মিলে তাকে তলোয়ার দিয়ে ক্ষত বিক্ষত করে ওখানে শহীদ করে দিলেন। হয়তো ওই দিন তিনি বলছিলেন, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भीख इस मंगतों के यहाँ गुजारे नहीं होते। হয়তো ওই দিন বলছিলেন हुसैन जिंदा है, कल भी जिंदा था, आज भी जिंदा है, सुबह क़यामत के बाद भी जिंदा रहेगा। हम हसानी है, हम हुसैनी हूँ, जब तक दम रहेगा तब तक इमाम हसन हुसैन का नाम चलेगा। सुभान
गुजर रहा है जब काफिलाए नवासाए रसूल पर तलवार चलाया गया था, ये वो वक्त है। মুসলমান, এখনো বলছি সজাগ হয়ে যান। কি মুখ দেখাবেন কবরে গেলে, কি মুখ দেখাবেন হাসরের ময়দানে রব্বে করিমের সামনে জানি না। আপনারা বিভিন্ন মাসলা সামনে এনে একজন আরেকজনকে কাফের ফতুয়া দিচ্ছেন। আজকে খোলাসাই করে দিচ্ছি, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার সাথে কখনো বেয়াদবি চলবে না। এটাই হলো আমাদের ঈমান। আওয়াজ দেন, আওয়াজ দেয় না। ইমামে হাসান মুজতাবা যার সাথে সুলাহ করেছেন তার ব্যাপারে কাফুল লিসান, চুপ থাকতে হবে, এটাই ইমামগণদের ফতুয়া, ঠিক কিনা?
ওদিন ইমামে হাসান যেনার সাথে সুলাহ করেছেন তেনাকে নিয়ে বেয়াদবি চলবে না, কাফুল লিসান, চুপ থাকতে হবে। হ্যাঁ, যেটাই ছিল ইমামগণরা অনেক কিছু বলেছেন, কিন্তু ওই আদর্শের উপরে যদি আমরা আঙ্গুল তুলি, বুখারী শরীফ মুসলিম শরীফে হাজার হাজার হাদিস আছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে রওয়ায়েতকৃত, আমার নবীর আদর্শের উপরে আঙ্গুল উঠবে, আর যেই আঙ্গুল আমার নবীর দিকে উঠবে ওই আঙ্গুল ভাঙতে আমরা রাজি আছি।
আর হোসাইন, ইমামে হোসাইন কারবালা যার বিপক্ষে তলোয়ার উঠেছে তার সাথে কখনো বন্ধুত্ব হতে পারে না। এটাই হাসানি হোসাইনীদের শিক্ষা, ঠিক না?
এটাই শিক্ষা। আপনি মানলে আবু বকর, না মানলে আবু জাহেল।